আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার প্রায় এক মাসের পরিশ্রমের ফলন আপনারা দেখতেই পাচ্ছেন। আল্লাহ দিলে অনেক ভালো মাশরুম আসছে, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এই দেখেন, এটার বয়স আজকে ৪ দিন। এগুলোর সাইজ দেখেন, এগুলো এই যে এই প্যাকেটটা এখনই মিনিমাম প্রায় 300-250 গ্রামের মাশরুম আছে। এটা আরও 2 দিন থাকবে, 2 দিন পরে এটা মিনিমাম 500 গ্রাম হবে, আল্লাহ যদি দেয় সব কিছু ঠিকঠাক হবে, প্রায় 800 গ্রাম আসবে। এই যে সবগুলো প্যাকেটে মাশরুম আসে, এই যে এটা নতুন আসছে, এই যে এটা আগের, এইগুলো আগের, এগুলো দেখেন কি বড় বড় একটা হয়েছে। এই যে এগুলো নতুন কাটা হয়েছে, এগুলোতে ধর দু একদিন মধ্যে মাশরুম বের হবে। এই যে দেখেন কি সুন্দর সাইড দিয়ে মাশরুম বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত আর নিয়ামত যে এত সুন্দর করে মাশরুম বের হয়েছে, যে এটা আপনারা ভাবতে পারবেন না যে এটা খড় কুটা দিয়ে প্যাকেট তৈরি করছে, মাশরুমের বীজ দেওয়া হয়েছে, সেই প্যাকেট থেকে কী পরিমাণ মাশরুম বের হইতেছে। আমরা নিয়মিত পানি স্প্রে করতেছি। পানি স্প্রের মাশরুমের ফলনের পিছনে পানি স্প্রে একটা বড় হাত থাকে, যে পানি স্প্রে যদি ঠিকঠাক মতো করেন আপনি, তাহলে আপনার মাশরুমের ফলন অনেক বেশি হবে এবং ভালো হবে। আপনি যদি পানি স্প্রেটা ঠিকঠাকভাবে না করেন, তাহলে দেখবেন মাশরুমের ফলনটা আস্তে আস্তে ছোট হয়ে যায়, মাশরুমের ফলন আসে না, যেটা যতটুকু আপনি আশা করবেন ততটুকু ফলন আসবে না। আর আমার মাশরুমের খামারে প্রায় এখন প্রায় 100-150 সিলিন্ডার আছে। 150 সিলিন্ডারের মাধ্যমে প্রায় আমার প্রায় 20টা সিলিন্ডার এখন মাশরুম আসতেছে। আরও এই সাইডে কিছু আছে, এই যে এখানে, এই যে এইদিকে আছে, তারপর আপনার এই যে এইখানে আছে, এইখানে আছে, আরও ওই সাইডের ঘরে আরও আছে মাশরুমের সিলিন্ডার। তো ওইগুলোতে এখনও মাশরুম আসার মতো উপযুক্ত হয় নাই, কিছুদিন পরে হয়তো উপযুক্ত হয়ে গেলে আমরা কেটে দেবো, কেটে দিলে মাশরুম বের হওয়া শুরু হবে। কিন্তু এই যে এই সাইডের প্যাকেটগুলো, এগুলো আগে তৈরি করছিলাম আমি, মানে আগে বলতে প্রায় এগুলোর বয়স আজকে প্রায় 30 দিন। তো 25 দিনের পরে হচ্ছে আমরা মাশরুমের প্যাকেট কেটে দিই, কেটে দিলেই মাশরুম বের হওয়া শুরু হয় 3-4 দিন পানি স্প্রে করলে। আমরা যে পানি স্প্রেটা করি এটা হচ্ছে, এটার সাথে কোনো কিছু মিক্স হয় না, এটা শুধু নর্মাল যে লিকুইড পানি থাকে ওই পানি স্প্রে করা হয়। তো আলহামদুলিল্লাহ যে এত এত পরিশ্রম, এত কিছুর পরেও আমার মাশরুমের খামারে এখন মাশরুম আসতে শুরু করেছে, যেটা আল্লাহ পাকের উপরে অশেষ অশেষ নিয়ামতের ছাড়া আর কিছুই না। তো আলহামদুলিল্লাহ মাশরুম আসতে শুরু হয়েছে, এইগুলা দু একদিনের মধ্যে হারভেস্ট করতে পারবো আমরা। আর হারভেস্টিংয়ের পরে আমরা ওজন করে দেখবো যে কতটুকু হয়েছে একটা প্যাকেট থেকে, তো সেই ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করবো। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।